হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Pretty Birds Mamun YouTube channel সকলকে স্বাগত। দর্শক, এখনই দেখানো হবে প্রিটি বার্ডসের যত আপডেট, ক্যাট ডগ কিভাবে পালতে হয়, কিভাবে খাওয়াতে হয়, কিভাবে কিভাবে পরিচর্যা করতে হয়। অনেক সময় অনেক ক্যাটকে কয় টাইম খাওয়াবেন, মাসে কয়বার কয়বার গোসল করাবেন, এই নিয়মগুলো অবশ্যই জানতে পারবেন। দর্শক, ক্যাট পার্সিয়ান ক্যাট মেয়েগুলা হলো কতদিন পর ব্রিডিং এ আসে, যেমন মেল ক্যাট কতদিন পর ব্রিডিং এ আসে। দর্শক, এই আমার হাতে যেটা ক্যাটটি আছে এটা হলো পার্সিয়ান ত্রিপল ক্যাট, ত্রিপল কোটের বিড়াল, জিঞ্জার বলে আর কি, লং হেয়ার। এই ক্যাটটির বয়স হচ্ছে এখন 3 মাস। কিন্তু এই ক্যাটগুলোকে কিভাবে খাওয়াবেন? একটা ক্যাটকে স্বাভাবিক ব্রয়লার মুরগির মাংস বয়েল করবেন, যেমন গাজর বয়েল করবেন, মিষ্টি কুমড়া বয়েল করবেন, একসাথে ব্যালেন্ডাগু খাওয়াবেন। এভাবে খাওয়াতে পারেন। ছোট বাচ্চাদের স্বাভাবিক 4 টাইম খাওয়ানোর নিয়ম। আর এদেরকে গরমের সিজনে 10 থেকে 15 দিন পর পর গোসল করাবেন। গোসল করার পূর্বে ভালোভাবে তোয়ালিতে ভালোভাবে পশে হেয়ার ড্রায়ার থাকলে হেয়ার ড্রায়ার দিয়ে শুকাবেন, নাহলে আধা ঘন্টা 1 ঘন্টা রোদই রাখবেন, বিড়ালটা শুকিয়ে দেবে। কারণ ঠান্ডা ভাবে রাখবেন না, ঠান্ডা রাখলে অনেক সময় ওদেরকে আমরা হলো ঠান্ডা অ্যাটাক করবে, তখন হলো ডিস্টেম্পার হয়ে যাবে, অসুস্থ হবে। আর এই ক্যাটগুলোকে স্বাভাবিক 2 মাস পরে ওদেরকে ফ্লু ভ্যাকসিন, রোগ অ্যাটাক করে না যেটা, ফ্লু ভ্যাকসিনটা অবশ্যই করবেন। আর ডিওরবিন যেমন 2 থেকে 6 মাসের ভিতরে অবশ্যই করবেন। আর র্যাবিস ভ্যাকসিন 4 মাস পরে র্যাবিস ভ্যাকসিন করবেন। প্রতি বছরে অবশ্যই দর্শক একবার ভ্যাকসিন করে ভ্যাকসিনের কোর্সটা শেষ করবেন। আর ক্যাটগুলোকে রেগুলার ব্রাশ করবেন। পার্সিয়ান ক্যাট অনেক সময় অনেক পার্সিয়ান বাসায় পালে কিন্তু ব্রাশ করে না, কারণ ব্রাশ না করলে ওদের লোমগুলো জট পড়বে, স্কিনে প্রবলেম হবে। আর এক্সারসাইজ জিনিসপত্র অবশ্যই কিনে নেবেন দর্শক, কারণ পার্সিয়ানের যেমন ওদের পাউডার আছে, ওদের শ্যাম্পু আলাদা, ওদের খাবার আলাদা, ওদের ফুড আছে ড্রাই ফুড, যেমন আপনার কিটেন ফুড, এগুলো অবশ্যই নেবেন। আমরা দর্শক ত্রিপল কোট পার্সিয়ানটার প্রাইস চাচ্ছি দর্শকদের জন্য 18,000 টাকা। 18,000 টাকা খুবই কিউট ত্রিপল কোট একটা পার্সিয়ান প্লেফুল অ্যাক্টিভ, যেমন সম্পূর্ণ সুস্থ একটা ক্যাট অবশ্যই কিনতে পারবেন, জিঞ্জার ক্যাট। অবশ্যই পিটি বাচ্চা যোগাযোগ করবেন দর্শক, যে কোনো সুবিধা অসুবিধা পিটি বাচ্চা আপনার হলো কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন। আর দর্শক চ্যানেলটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন দর্শক, এর সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা প্লেফুল একটা ক্যাট, কারণ একটা ক্যাট যখন সুস্থ থাকবে অবশ্যই দেখবেন অ্যাক্টিভ থাকবে। খুবই সুন্দর ক্যাট, জিঞ্জার কালার, ত্রিপল কোটের। এখন দেখানো হবে দর্শকদের যাদের কম বাজেটে, অনেক সময় mix breed cat, Persian mix breed cat, full white colour, budget কম, যেমন দামি বিড়াল কেনার সক্ষম নয় দর্শক। এটা হলো Persian mix breed full white colour, খুবই সুন্দর, কারণ এর বয়সটা হচ্ছে 45 দিন। এর সম্পূর্ণ জেলি জাতীয় খাবার খায়, নরম জাতীয়, কারণ ছোট বাচ্চাদের দর্শক সম্পূর্ণ জেলি জাতীয় খাবার খাওয়াবেন। চিকেন বয়েল করবেন, ফিশ বয়েল, ওর সাথে মিষ্টি কুমড়া যেমন গাজর দিয়ে একসাথে ব্যালেন্ডার খাওয়াবেন। এদেরকে স্বাভাবিক 4 টাইম খাওয়াবেন, 10 থেকে 15 দিন পর পর গোসল করাবেন। মাসে যখন ঠান্ডা সিজনে 2বার গোসল করাবেন। গোসল করার পরে রেগুলার ব্রাশ করবেন। খুবই কিউট মিক্স ব্রিড, এটা হলো মেল। আমরা দর্শকদের প্রাইস চাচ্ছি 5,000। 5,000 টাকা এই মিক্স ব্রিড পার্সিয়ান মিক্স ব্রিডটা নিতে পারবেন। এর মধ্যে আরো কালারফুল আছে, যেমন ব্রাউনের মধ্যে আর কি, অফ হোয়াইট কালার। এটা হচ্ছে বয়স হচ্ছে 2.5 মাস। এটা হচ্ছে female Persian mix breed, long hair, যেটা লং হেয়ার পশম বড় হয়। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 5,000 টাকা। অবশ্যই মিক্স ব্রিড গুলো নিতে পারবেন দর্শক। এখন মিক্স ব্রিড গুলা সম্পূর্ণ পার্সিয়ান মিক্স ব্রিড আমাদের এখানে পাবেন। যাদের বাজেট কম অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই নিতে পারেন। সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা পেলে ফুল, দেখেন দর্শক, এগুলো পেলে ফুল। এখন দর্শকদের জন্য দেখা যাবে পার্সিয়ান ক্যাট, যাদের হোয়াইট কালার দরকার মিডিয়াম কোটের, মিডিয়াম কোট পার্সিয়ান, ওদের লোমগুলো একটু ছোট হয় কিন্তু পালার জন্য সুবিধা, কারণ মিডিয়াম কোট বিড়ালগুলো ওদের লোমগুলো অনেক কম পড়ে, রুমের ভেতরে পালার জন্য সুবিধা হয়। আমরা এটা বয়স হচ্ছে 3 মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 10,000 টাকা। 10,000 টাকা এই পার্সিয়ানটা নিতে পারবেন, ফুল হোয়াইট কালার পার্সিয়ান, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা, ফুড অফার যেমন dry food, chicken boil, fish boil এগুলো খায়। সম্পূর্ণ আরো দর্শকদের জন্য আরো কিউট কিউট বিড়াল আছে, যেমন মিডিয়াম কোট, এটা হলো অফ হোয়াইট কালার ফিমেল, খুবই কিউট, কারণ একটা ফিমেল ক্যাট লেজটি খুবই কিউট দর্শক, ফুল ডলফেস। এটা হচ্ছে মিডিয়াম কোটের মধ্যে খুবই কিউট হবে। আমরা দর্শকদের জন্য এই ফিমেল ক্যাট যাচ্ছি 12,000 টাকা। 12,000 টাকা এই ক্যাটটি অবশ্যই নিতে পারবেন দর্শক, খুবই কিউট হবে, সম্পূর্ণ লিটার টেন আপ করা, ফুড আবার ড্রাই ফুড, চিকেন বয়েল এগুলো অবশ্যই খায়। এখন দেখেন হবে অ্যাডেল মেল, যাদের ফিমেল আছে ব্রিডিং এর জন্য মেল দরকার, full adult mature ash colour, খুবই কিউট, কারণ বিশাল সাইজ, কারণ এই কোয়ালিটি কিন্তু খুবই সহজে অ্যাভেলেবল পাওয়া যায় না দর্শক। দর্শক সম্পূর্ণ সবসময় পিটি বার্ডসে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বার আছে, ভালো ভালো কোয়ালিটির ক্যাট অবশ্যই কিনতে পারবেন। এটার বয়স হচ্ছে 1.5 বছর, সম্পূর্ণ ভ্যাকসিন পেপার সহ আছে। ওর নাম হলো ডোডো। কারণ একটা ক্যাট যখন পালতে হয় অবশ্যই দর্শক এই ক্যাটগুলোকে অবশ্যই একটা নাম রাখবেন, ওদেরকে নাম রেখে আদর করবেন, ভালোভাবে পালবেন, কারণ যত্ন সহকারে পালবেন। ক্যাটগুলো যখন কিনবেন এত টাকা দিয়ে অবশ্যই যত্ন সহকারে পালতে হয়। খুবই সুন্দর ফুল অ্যাক্টিভ মেল, যাদের ফিমেল আছে দেখেন দর্শক, এই মেলটা আমরা দর্শকদের জন্য অফার প্রাইস মাত্র 10,000, মাত্র 10,000 টাকা। এস কালার, খুবই কিউট অ্যাক্টিভ মেল অবশ্যই নিতে পারবেন। যাদের ফিমেল আছে তারা অবশ্যই সিঙ্গেল পালতে পারবেন। সম্পূর্ণ টেন আপ করা আছে, লিটার টেন আপ করে ফুড ওভার খায়, যেমন ড্রাই ফুড খায়, চিকেন বয়েল খায়, এগুলো অবশ্যই খায়। খুবই কিউট, সম্পূর্ণ আদার একটা প্লেফুল ক্যাট পালতে পারবেন দর্শক। এখন দেখানো হবে ব্লু আইস পার্সিয়ান মিডিয়াম কোটের, ব্লু আইস চোখটাই হয় নীল, দেখেন ওর চোখটা খুবই cute. Blue eyes male, full white colour. আমরা এটা বয়স হচ্ছে 10 মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 12,000 টাকা। মাত্র 12,000 টাকা একটা মিডিয়াম কোট ব্লু আইস 10 মাস বয়সে হোয়াইট কালার নিতে পারবেন, একমাত্র পিটি বার্ডস অবশ্যই নিতে পারবেন। দর্শক ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিও যখন যাদের হলো ক্যাটগুলো চয়েস হবে অবশ্যই আমাদের সাথে লোকালে যোগাযোগ করবেন, কারণ অনেক সময় এক সপ্তাহ 10 দিন পরে আমাদের সাথে ফোন দিলে এই ক্যাটগুলো থাকে না। অবশ্যই ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সাথে যোগাযোগ করবেন, যদি পছন্দ হয় স্ক্রিনশটে আমাদেরকে হলো অ্যাডভান্স করে রাখতে পারবেন। খুবই কিউট মেল, মাত্র মাত্র 12,000টা ব্লু আইস মিডিয়াম কোটের, বয়স হচ্ছে 10 মাস, সম্পূর্ণ পেলেফুল একটা ক্যাট, খুবই সুন্দর। দেখেন দর্শক, সম্পূর্ণ ব্লু আইস, ব্লু আইস এটা ক্যাট যখন ব্লু আইস থাকে দেখেন দর্শক, অনেক সময় চোখটা থাকবে ওদের ব্লু চোখ, খুবই কিউট। দর্শক এখন দেখানো হবে odd eye Persian full adult, full adult odd eye। কারণ যাদের ফিমেল আছে অ্যাক্টিভ মেল দরকার অবশ্যই অড আই মেলটি নিতে পারেন, কারণ হ্যাঁ খুব অ্যাক্টিভ, বিশাল সাইজের মেল। কারণ একটা অড আই মেল সবসময় পাওয়া যায় না, কারণ এগুলো আনকমন বললেও চলে। দেখেন দর্শক আমি বাইরে করে দিলাম, কারণ এটা বিশাল সাইজের মেল, অড আই ত্রিপল কোটের, ত্রিপল কোটের অড আই মেল কিন্তু সবসময় পাওয়া যায় না, ফুল হোয়াইট কালার। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 18,000 টাকা। সম্পূর্ণ ব্রিডিং এর জন্য পালতে পারবেন, যাদের ফিমেল আছে তারাও পালতে পারবেন, সিঙ্গেলও পালতে পারবেন। সম্পূর্ণ ফুড আবার dry food, chicken boil, fish boil এগুলো খায়। বিশাল সাইজের মেল। আমরা দর্শকদের জন্য মাত্র 18,000, বয়স হচ্ছে 18 মাস, 18 মাস বয়স। যারা ব্রিডিংয়ের জন্য অবশ্যই নিতে পারবেন। বিশাল সাইজের মেল, দেখেন ফুল হোয়াইট কালার, খুব সুন্দর। দর্শক এখনই দেখানো হবে অ্যাডেল পার্সিয়ান ক্রিম কালার, খুবই কিউট, ট্রিপল কোটের, সম্পূর্ণ অ্যাক্টিভ। কারণ একটা ডগ ক্যাট অনেক দর্শক পালে কিন্তু অনেক সময় ব্রিডিং এর জন্য চিন্তিত থাকে। কারণ আমাদের এখানে দর্শক যাদের ফিমেল ক্যাট আছে আমাদের এখানে ভাড়া হিসাবে নিতে পারবেন, ব্রিডিং এর জন্য অবশ্যই নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। Full active adult male, cream colour, off white, triple কোটের। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 12,000 টাকা। এই ক্যাটটি অবশ্যই মাত্র 12,000 টাকা নিতে পারবেন, সম্পূর্ণ অ্যাক্টিভ, পেলেফুল, ফুল টেন আপ করা। দর্শক এখন দেখানো হবে ক্যালিকো। ক্যালিকো পার্সিয়ান বেশিরভাগই ফিমেল হয়, ট্রিপল কোটের। দেখেন এটা কালারটা কিন্তু মিক্স কালার, বিভিন্ন কালার মিক্স, কারণ এগুলো আপনার ট্রিপল কোটের লোমগুলো ওদের বড় হয়, ওদের ফেসটা ডল ফেস। বয়স হচ্ছে 2 মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 8,000, 8,000 টাকায় এত সুন্দর কিউট ফিমেল ক্যাট নিতে পারবেন একমাত্র Pretty Birds-এ। বয়স আছে 2 মাস। এর মধ্যে আরো কালার আছে, যেমন একটা ডিপ কালার আছে, ব্ল্যাকের মধ্যে ব্রাউন কালার মিক্স আছে, বিভিন্ন কালার মিক্স আছে। ফিমেল ক্যাট, বয়স আছে 2 মাস। এখানে দুইটা আছে দেখেন, দুটোই ফিমেল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 8,000। 8,000 টাকায় এত কিউট পার্সিয়ান, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা, ফুড আবার ড্রাই ফুড, চিকেন বয়েল, সম্পূর্ণ ঘরোয়া খাবার খাবে। মাত্র 8,000 টাকা পার পিস নিতে পারবেন। এর মধ্যে আরো একটা হোয়াইট আছে, হোয়াইট কালার ট্রিপল কোট, বয়স হচ্ছে 2 মাস, খুব সুন্দর। এটা হচ্ছে মেল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 15,000। 15,000 টাকা নিতে পারবেন। খুবই cute full white colour male নিতে পারবেন। সম্পূর্ণ ফুড আবার খায়, ড্রাই ফুড, চিকেন বয়েল, যেমন জেলি ফুড, জেলি অনেক সময় জেলি ফুড আছে এদের। দর্শক, এইগুলো বাচ্চাদের জন্য অবশ্যই কিটেন ফুড কিনবেন। যখন আপনারা ক্যাট ফুড কিনবেন, কিটেন লেখা আছে, কিটেন ফ্লেভার, এগুলো অবশ্যই নেবেন। চিকেন ফ্লেভার নেবেন, ফিশ ফ্লেভার, এগুলো আছে। বয়স আছে 2 মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 15,000 টাকা, ফুল হোয়াইট কালার। এখানে মেল ফিমেল আছে দর্শক, এখন খুবই কিউট, খুব ফুল হোয়াইট কালার। ক্যালিকো আছে, যেমন হোয়াইট কালার আছে, যেমন বিভিন্ন কালার আছে। দর্শক, এখন দর্শকের জন্য দেখেন ডগ, যেমন জার্মানি স্পিস। জার্মানি স্পিস কিন্তু ওরা সাইজে একটু বড় হয়, ফুল হোয়াইট কালার। এর বয়স আছে 2.5 মাস, একটু সাইজে বড় হয়, কিন্তু সম্পূর্ণ পেলে ফুল বেডটা হিসেবে রুমের ভেতরে পালতে পারবেন, বাইরেও পালতে পারবেন, খুবই সুন্দর। আমরা এটা বয়স হলো 2.5 মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 12,000 টাকা। 12,000 টাকা একটা কিউট ডগ নিতে পারবেন, ফুল হোয়াইট কালার। দর্শক, এটা হচ্ছে স্যাময়েড রাশিয়ান, রাশিয়ান স্যাময়েড। ওরা সাইজ একটু বড় হয়, এর বয়স কিন্তু বেশি না, কারণ 2 মাস বয়স, সাইজে বড় লাগে। কিন্তু স্যাময়েড ডগগুলো ওরা সাইজে একটু বড় হয়, শিকারি হয়, গার্ড ডগ হিসেবে পালতে পারেন, পেলেফুল হিসেবে পালতে পারবেন। স্যাময়েড ডগ ওর লোমটা লং হেয়ার, দেখেন ফুল হোয়াইট কালার। এর বয়স হচ্ছে 2 মাস, 2.5 মাসে পড়ছে, ছেলে। আমরা দর্শকের জন্য প্রাইস চাচ্ছি 18,000। 18,000 টাকা স্যাময়েড, খুবই কিউট, এগুলো নিতে পারবেন। দেখেন দর্শক, কারণ একটা ডগ যখন সুস্থ থাকবে অবশ্যই অবশ্যই তারা প্লেবল থাকবে, অ্যাক্টিভ থাকবে। দেখেন দর্শক, যে কোনো জায়গায় ডগ যখন কিনবেন, অ্যানিমাল ক্যাট ডগ, কারণ ওগুলা সুস্থ আছে কি অ্যাক্টিভ আছে দেখে নেবেন, কারণ অ্যানিমাল ডগ ক্যাটের কোনোভাবে ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না। এগুলো দর্শক অভিজ্ঞতা লোক থাকলে অবশ্যই সাথে নিয়ে আসবেন। হ্যাঁ, দেখেন একটা ডগ যখন সুস্থ থাকবে, অবশ্যই ডগ ক্যাট যখন সুস্থ থাকবে ওরা প্লেবল থাকবে, অ্যাক্টিভ থাকবে, ওরা খাওয়ার জন্য লাফালাফি করবে, প্রচুর পরিমাণ রুচি ওদের। কারণ এটা সুস্থ ক্যাট অবশ্যই কিন্তু ওরা অ্যাক্টিভ থাকে, প্লেবল থাকে। আমরা এখানে স্যাময়েড ডগটা আছে, একটু সাইজে বড় হয়। এটা জার্মানি স্পিচ আছে, ওরা একটু সাইজে ছোট হয়, কিন্তু খুবই প্লেফুল। বাসার জন্য রুমের ভেতরে পালতে পারবেন, বাচ্চাদের শখের জন্য পালতে পারবেন, বেড হিসেবে পালতে পারবেন, বাইরে গার্ডের জন্য পালতে পারবেন, সব দিক থেকে ওকে, খুবই সুন্দর। আহ আহ সেইরকম অ্যাক্টিভ এগুলো।
দর্শক, আমরা যখন ক্যাটকে খাবার দিব, কারণ অনেক সময় অনেক দর্শক জানে না, কারণ আমাদের ক্যাটের পিছনে প্রচুর পরিমাণ খরচ হয়। আমরা সম্পূর্ণ কিন্তু এদের কিন্তু ভাতও খাওয়াই না, কারণ মাংস খাওয়াই, মাংস বয়েল করে ওর সাথে মিষ্টি কুমড়া বয়েল করে মিক্সার করে খাওয়াই। অনেক দর্শক বলে katabon-এ খাওয়া দেয় না, কিন্তু katabon-এ এত দামি দামি বিড়াল, এদের যদি আমরা না খাবার দিই তাহলে আমাদের প্রচুর পরিমাণ লস হয়। দেখেন ওদেরকে চিকেন কিভাবে খাওয়া দেয় বয়েল করে, সম্পূর্ণ চিকেন খাচ্ছে এই ক্যাটগুলোকে, পার্সিয়ান ক্যাটগুলোকে। ওদের চিকেন বয়েল, ওর সাথে মিষ্টি কুমড়া বয়েল করে যদি মিক্সার করে খাওয়ানো হয়, ওরা খুবই ওদের লোম ভালো থাকে। ওর সাথে সবজি দিতে পারবেন, এগুলো মিক্সার করে অবশ্যই খাওয়াতে পারবেন। দর্শক, এটা হচ্ছে ট্যাবি পার্সিয়ান, ট্যাবি খুব সুন্দর দেখেন। এটা হলো female full active, active Persian, কারণ অ্যাক্টিভ ওরা যখন হিটে থাকে ওরা কিন্তু ওদের রাগ জেদ বাড়ে অনেক। ট্যাবি এটা হলো ফিমেল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 10,000, মাত্র 10,000 টাকায় এই ফিমেলটা নিতে পারবে। ওর বয়স আছে 1 বছর, ফুল অ্যাক্টিভ মেচিউর ফিমেল। এটা হচ্ছে দর্শক পার্সিয়ান ত্রিপল কোটের ডলফেস, ত্রিপল কোটের ডলফেস পার্সিয়ান। ওর লোমগুলো কিন্তু অনেক প্লেবল, কারণ ও খুবই বড় হয়। ডলফেস বিড়ালগুলো ওদের চোখের কোনায় ময়লা আসে কম অনেক সময় ডলফেস বিড়াল। দর্শক, এই ক্যাটগুলো যখন খাওয়া দেবেন, খাওয়ার পরপরই অবশ্যই চোখ মুখ ভালোভাবে পরিষ্কার করে মুছবেন, কারণ অনেক সময় খাওয়ার পরে ওদের চোখে পানি আসে, অনেক দর্শক জানে না, কারণ খাওয়ার পর অবশ্যই পানি আসবে। চোখগুলোকে খাওয়ার পরপরই মুখ চোখ একটু ভালোভাবে পৌঁছে দিবেন, ওদের চোখে কোনো দাগ হবে না। এটা ফিমেল ক্যাট, বয়স আছে 6 মাস, fawn colour, off white colour বলে, ফন কালার। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 15,000, 15,000 টাকায় একটা ফিমেল ক্যাট নিতে পারবেন, 6 মাসের ফুল প্লে ফুল অ্যাক্টিভ, যেমন লিটার ট্রেন আপ করা, সম্পূর্ণ ফুড আবার খাওয়া, ডে ফুড, চিকেন বয়েল। কারণ একটা ক্যাট যখন সুস্থ থাকবে অবশ্যই দর্শক দেখবেন, কারণ প্লেফুল আছে কি। কারণ এই ক্যাটটা দেখেন কত অ্যাক্টিভ, কারণ ক্যাট যখন সুস্থ থাকবে অবশ্যই সে অ্যাক্টিভ থাকবে, প্লেফুল থাকবে, ঠিকমতো খাওয়া দাওয়া করবে। এগুলো দর্শক অবশ্যই দেখে শুনে কিনবেন, কারণ অ্যানিমাল ক্যাট ডগ কোনোভাবে ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না। এগুলো অবশ্যই অভিজ্ঞতা লোক তাহলে সাথে নিয়ে আসবেন। দর্শক, Pretty Birds-এ কিভাবে আসবেন? Dhaka university market, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু পাখির মার্কেট, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি, জাতীয় জাদুঘরের পাশাপাশি katabon, new market থানার পাশাপাশি katabon, shop number 23, Pretty Birds। Contact number 01711467381। খুদা হাফেজ।